দেখি এন্না জব করা এন কুসানো।
গাজীপুরে স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে নির্মমভাবে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে দ্বিতীয় স্বামীর বিরুদ্ধে। বুধবার রাত 11:30টায় মহানগরীর ৩১ নং ওয়ার্ড পশ্চিম দিরাশ্রম ফুলবাড়িয়া গ্রামে এই ঘটনা ঘটে। ৪৫ বছর বয়সী দুই সন্তানের জননী নিহত স্ত্রী সালেমা বেগম পশ্চিম দিরাশ্রম ফুলবাড়িয়া গ্রামের করম আলীর মেয়ে। অপরদিকে ঘাতক স্বামী মোস্তফা কেরানীগঞ্জের বাসিন্দা। জানা যায়, প্রথম স্বামীকে ডিভোর্সের পর দ্বিতীয় স্বামী মোস্তফাকে বিয়ে করে দীর্ঘ এক বছর ধরে নিজ বাড়িতে সুখের সংসার করে আসতেছিল স্ত্রী সালেমা বেগম। হঠাৎ বুধবার রাতে পারিবারিক কলহের জেরে ঘরের দরজা বন্ধ করে স্ত্রী সালেমা বেগমকে দা দিয়ে নির্মমভাবে একের পর এক কুপিয়ে জখম করে দ্বিতীয় স্বামী মোস্তফা। এরপর মেয়ে মর্জিনা ও বাড়ির ভাড়াটিয়ারা বিষয়টি শুনে চিৎকার চেঁচামেচি করলে এলাকার মানুষ এগিয়ে আসে, দরজা খোলার চেষ্টা করে। কিছুক্ষণ ডাকাডাকির পর ঘাতক স্বামী মোস্তফা দরজা খুললে মেঝেতে রক্তাক্ত অবস্থায় সালেমা বেগমকে উদ্ধার করে দ্রুত শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এরপর সেখানে অবস্থার অবনতি হলে ঢাকা মেডিকেলে প্রেরণ করা হয়, কিন্তু পথেই মৃত্যু হয় তার।
আমার বোনের গিয়া দেখি মাথাটা কেঁচা কেঁচা কইলেছে, মস্ত গিলা বাইরে গেছে। পরে যাইতে যেতে দৌড়ছি, আমার বোনের মাথা ধরতারি না। দেখি এন্না জব করা এন কুসানো, মাথায় ধরতারি না, সেদা বেদা কইরা লাইছে, মাথা একবারে তুলার মতন কইরা লাইছে কোবাইয়া।
এদিকে ঘাতক স্বামী মোস্তফাকে বেঁধে রেখে 999-এ কল করলে গাজীপুর সদর মেট্রো থানার পুলিশ এসে রাতেই তাকে আটক করে নিয়ে যায়। এ বিষয়ে গাজীপুর সদর মেট্রো থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মেহেদী হাসান জানান, আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে একটি হত্যা মামলা দায়ের করে আসামিকে কোর্টে চালান করা হয়েছে। মামলাটি বর্তমানে তদন্ত প্রক্রিয়াধীন অবস্থায় রয়েছে।
এবং এখানে আসামিও গ্রেপ্তার আছে, মামলা রুজু হয়েছে, আসামিকে কোর্টে প্রেরণ করা হয়েছে। মামলাটা বর্তমানে তদন্তাধীন অবস্থায় আছে।
পয়রা রইছে, পয়রা থেকে বেডিং চলতেছে। পরে সেটা বাঁধলাম, বান্ধার পরে পরে সবাই দৌড়াদৌড়ি করে হাসপাতালে নিয়ে গেছে।
হ্যাঁ, ফাঁসি, মৃত্যুদণ্ড, ফাঁসি।
কোবাইয়া মাথা গলা দাও দিয়া।
ডাক দিছে, রানা সকাল উঠেন কে আমার মা রে মাইরা লেগেছে আব্বাই। দৌড় দিলাম, দৌড় দিয়ে আইলাম, আইয়া দেখলাম ঠিকই ঘরের ভিতরে দরজা দেওয়া। তখন আমি ডাক পারলাম, মোস্তফা তুমি দরজাটা খোলো। বলে না, আমরা খুলতাম না, খোলো। বলে না, আমি হেয়ে মাইরা লাইছি, আমার তোমার মাইরা দিলেন। আমি কই না, তোমার আমি মারতাম না, তুমি দরজাটা খোলো। খোলে না। তখন আমি কইলাম যে, আমি কইলাম কুড়ালটা বাইরে দরজা ভেঙে দেবো, তুমি দরজা খোলো। কুড়াল নিছি, নিয়ে আমি বাড়ি দিমু। এই টাইমে হ্যাঁ কই ওই লোকের ঠিক আছে আমি খুলতাছি, ঠিক আছে খোলো। যখন খুললো, খোলার পরে আমি ভিতরে গেলাম, গিয়ে দেখলাম রাত 11টায়। তখন আমি জামাই ধরলাম, ধরে কইলাম যে বড় তুই কি করছ? এ কথা কইলে পরে জামাই খাটের মধ্যে বইছে। বর পরে আমি কইলাম তুই কি করছো? তুই কইলাম মেরে লিছি। ঠিক আছে জামাই বলিছে। আমি কইলাম তুই করো একটা দড়ি আনো, আমি জামাই বান্ধি। কল ঠিক আছে আনেন। দড়ি নিয়ে দিছে, তখন আমি জামাই বাঁধছি, খাটের লগে বান্ধা থুইয়া তারপরে আমি বাড়িছি। তারপরে অন্য অন্য মানুষ আইছে, আবার পরে হ্যাঁ শাশির মারতু টুরতু আমি ওর মারার লেগে দিছি না, মারণের কাম নাই, থাক আমি লোকাই হোক আইয়ে যা করে করবো।
এ ঘটনায় এলাকা জুড়ে তৈরি হয়েছে চাঞ্চল্য। দ্রুত এই হত্যাকাণ্ডের বিচার চায় নিহতের স্বজনরা। Jakaria Sikder, Matribangla news, Gazipur.